ফুজাইল ইবনে ইয়াজের ঘটনা। ডাকাতের বড় সর্দার ছিল। রাশিয়া এখন যে দেশ, এই রাশিয়ায় ওনার বাড়ি ছিল, সমরকন্দ। ওইখানকার উনি বড় ডাকাতের সর্দার ছিল। কোলের বাচ্চা, ছোট বাচ্চা পর্যন্ত ওনার নাম শুনলে থরথর করে কাঁপত। ওই অঞ্চলের মানুষ তাদের বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো এই ডাকাতের নাম বলে। আমরা কিতাবে, আরবি কিতাবে পড়ছি, আজ-জুহাদু মিআতুন। আমার কাছে একটা আরবি কিতাব আছে, ওখানে ওনার ঘটনা আছে। এই হুজুর যেটা বলতেছিলেন এখন, আমিও আইসা শুনতেছিলাম। তো ওই মায়েরা ওই অঞ্চলে বাচ্চা যদি ঘুম না যাইতে চাইতো তো ওনার নাম বলতো, এই ঘুমাইবা নাই তো ফুজাইলকে ডাকি। এটা বললেই বাচ্চা ঘুমাই যেত, চুপ সুরসুর করে। এত ভয় পাইতো তাকে, মানে ছোট বড় সবাই তার ভয়ে কাঁপত। বিখ্যাত ডাকাতের সর্দার ছিল। কিন্তু রাত গভীরে একদিন ডাকাতি করতে গিয়ে ওই বাড়িওয়ালা আল্লাহর কোরআনের একটা আয়াত পড়তেছিল। ওই বুট খাইও না ভাই, বুট খাইও না বাবা, বুট খাইও, এমনি শোনো। তো এই কোরআনের আয়াত, একটা আয়াত ওই লোকটার শুনছে উনি, যে হে আমার ইমানদার বান্দা, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য, আমার জিকির, আমার বন্দিগি, আমার ইবাদতের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? এই কথাইটা আজও সময় হয়নি ইমানদার? ফিরবা কোন দিন, গুনাহ ছাড়বা কোন দিন বান্দা, আমার সেজদা করবা কোন দিন, আমারে ডাকবা কোন দিন বান্দা? এই কথা এটা বড় দরদ নিয়ে রাত গভীরে, চারিদিকে অন্ধকার, নীরব নিস্তব্ধ, এই সময়ে বলছে আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, এই এক আয়াত, এক কথা ওনার জিন্দিগি বদলায় ফেলছে। ওই কিতাবে তিনি থেমে গেছেন, পিছনে ফিরে চলে আসছে, মানে সামনে আর যায় না, পিছনে চলে আসছে। আর আইসা এই অন্ধকার গভীর রাতে আল্লাহকে ডাক দিছে, হে আমার মাওলা, সময় হয়েছে, ছেড়ে দিলাম মাওলা এই নাফরমানির জিন্দিগি, এই ছেড়ে দিস দিয়া রাশিয়ার সামারকান্দ এলাকা থেকে হিজরত করে জীবনের তরে মক্কা শরীফ চলে আসছে। আয়সা পরবর্তী জীবনটা আল্লাহর ঘর কাবার কাছেই মক্কায় বাকিটা জীবন কাটাইছেন এবং ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার হয়েছেন। ওই কিতাবে আছে ওই সময় আরবের যিনি বাদশা ছিলেন খলিফা মারওয়ান, ওনার নাম উমাইয়া খলিফা, খলিফা মারওয়ান ইবনুল হাকাম মারওয়ান। এই বাদশা মানে তো এই খলিফা মারওয়ান যিনি ছিলেন তখন ইসলামী সাম্রাজ্যের খলিফা, ইসলামী হুকুমত ছোটোখাটো না, বাংলাদেশের সমান না না, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। এটা ধীরে ধীরে বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। এত বড় সাম্রাজ্যের যিনি খলিফা ছিলেন বাদশাহ মারওয়ান, এই উনি আইসা এই ফুজাইল, এই যে ডাকাত যিনি এখন আল্লাহর ওলি, ওনার কাছে আসতেন দেখা করতে। আইলে ওনার জুতা নিয়া বুকের মধ্যে লাগাইয়া দুই জুতারে, তো এরপরে দাঁড়ায় থাকতেন। এই ওই কিতাবে আছে। এই বইটা আপনারা ছেলেরা তোমরাও সংগ্রহ করতে পারো, অনেক সুন্দর বই, বাংলা অনুবাদ হয়েছে এই বইটা, দুনিয়া বিমুখ শতমনীষী বইটার নাম। খুব সুন্দর, পড়লে খুব মজা লাগবে। একশো জন বড় বড় বুজুর্গ যারা বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, ওনাদের জীবন ছোট ছোট, এই কত দেড়শো দুশো টাকা বইয়ের দাম হবে। দুনিয়া বিমুখ শতমনীষী, রাহনুমা প্রকাশনী এই ছাপা। আমি ওই কোম্পানির পক্ষ থেকে কইতেছি না, আমি এমনি কইলাম। তাইলে বলার উদ্দেশ্য হইল আল্লাহ তাআলা এক আয়াত ওনারে কত বড় মানুষ বানাই দিছে, জীবন বদলে গেছে। একজন মুহাদ্দিস আছেন, আমরা হাদিসের কিতাবে ওনার নাম আছে, অনেক বড় মুহাদ্দিস, আবু দাউদ শরীফে ওনার নাম আছে খুব, মুহাম্মদ ইবনু মাসলামা আল কানাবি, অনেক বড় মুহাদ্দিস আলেম ছিলেন। এই উনি এক সময় বাজারে সন্ত্রাসী ছিলেন, বড় ক্যাডার বাজারের, চাঁদাবাজ, বাজারে চাঁদাবাজি করতেন। একদিন এক বড় আলেম ওই বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো এই ওনার লগে যেই পোলাফাইনজিরি সাথে গ্যাং, এগো এগো কেউ একজন বলছে আর কি, বস ওই যে হুজুর যায়, বড় হুজুর, অনেক বড় মুহাদ্দিস, বড় আলেম। তো উনি এই মোহাম্মদ ইবনে মাসলামা, সে দিছে দমক, এই বেটা বড় হুজুর সাই দিকে সাই আয়, সে জিঙ্গাই কির বড় হুজুর, অন বড় হুজুর গিরি ছুড়া মায়। তো ওনার কাছে গেছে, গিয়া বলছে এই হুজুর থামেন, চাই আপনি কি জানেন, একটা হাদিস কোন চাই দেহি। আপনি বলে বড় হুজুর, মানে একটা টিটকারি মারছে আর কি। হুজুর তাকে দেখেই বুঝছে যে সে বখাটে, উচ্ছৃঙ্খল, দুষ্ট। কিন্তু উনি তৎক্ষণাৎ নিয়ত করছে, আল্লাহ ছেলেটা যেমনই হোক, কিন্তু সে তো শুনতে চাইছে নবীজির হাদিস, বুঝেন নাই, মস্কারি করে হইলেও কইছে কি কইতো, এটা হাদিস কন চাই কিতা জানেন, তো হাদিসে তো শুনতে চাইছে। তো উনি তৎক্ষণাৎ নিয়ত করছে, আল্লাহ আমি হাদিস বলি আপনার নবী, একটা হাদিস শুনাই আপনি বরকত দিয়েন। এই নিয়ত করে তারে বলছে, যুবক তাহলে শুনো নবীর একটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলছে যখন লজ্জা নাই কারো, হায়া নাই, যার শরম নাই, লজ্জা নাই, ফাসনা মা শি'তা, সে যা ইচ্ছা তাই করুক, তার যা মন চায় তাই করুক, তোর যা মন চায় তুই তাই কর, যেহেতু তোর হায়াই নাই, লজ্জাই নাই, শরমই নাই, যা মন চায় তাই করো। এ কথা এটা মানে এটার দ্বারা নবীজি যে বেহায়া লোকের প্রতি প্রচণ্ড গোস্সা বুঝাইছে, এটা কি বোঝা যায় না যে উনি গোস্সা করছেন নবী? যা না ফরমান, তোর যেহেতু কোনো লজ্জা শরমই নাই, যা তোর যা মন চায় তাই কর, যা মন চায় তাই কর। এ কথা এটা হাদিস। তো উনি তাকে এটা শুনাইছে যে ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যুবক এটা রসুলের হাদিস। এ কথা বলে উনি চলে গেছে, ওনার ফতে উনি গেছে গা। তো এই মোহাম্মদ ইবনে মাসলামা বসে গেছে, এখানেই বইয়ে লাইছে। তো ছেলেরা ওনার সাথের যেই দুষ্ট ছেলে যেগুলো ওনার সাথের সঙ্গী, ওরা একটু পরে বলল যে বস উঠেন, বসে গেলেন কেন? এই তখন সেই যুবক মোহাম্মদ ইবনে মাসলামা বলল, বন্ধুরা কিছু বোঝো নাই? বলছে কি? এই যে রসুলের হাদিস বলল হুজুর, নবী তো এটা আমারে বলছে।
নবী তো এটা আমারে বলছে রে, আমারে না কোনো হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, এই জন্য আমি যা মন চাই তাই করি, চুরি করি, ডাকাতি করি, চাঁদাবাজি করি, ছিনতাই করি, রাহাজানি করি, মানুষের সম্পদ লুণ্ঠন করি, অন্যায় করি, বেহায়াপনা করি, মদ খাই, জুয়া খেলি, আমার যা মন চায় তাই করি, কারণ আমার যে হায়া নাই, লজ্জা নাই। আহা, রসুল তো এই কথা আমারে বলছে রে। এই কথা বলে, এই এক কথা, এক হাদিস, এক বাক্য সে বলছে বন্ধুদেরকে, যা তোরা, ছেড়ে দিলাম আমি এই রাস্তা। এই কথা বলে ওই হুজুরের কাছে গিয়া ওনার ছাত্র হইছে, পরবর্তীতে হাদিস শিখছে, ওই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস হয়ে গেছে। এই ছেলেটা মুহাম্মদ ইবনে মাসলামা একদিন যে ছিল বাজারের চাঁদাবাজ, আজকে সে হয়ে গেছে জমানার মুহাদ্দিস। তো হুজুরের এই কথাটা আমারও ভালো লাগলো, এই জন্য আমি ওনার কথার থেকে এটা বললাম। জিন্দিগি অল্প কথায় পরিবর্তন, আল্লাহর দিকে মোতাবজ্জ হইতে হয়, আল্লাহর দিকে ফিরতে হয়, আন্তরিকতা দেখাইতে হয়। গাদ্দার, গাফেল, অহংকারী আল্লাহ তাকে দিন দেয়নি। কোরআন শরীফ আছে, এই সূরাতেই আছে, আল্লাহ তাআলা বলছেন, ওমা ইউকাদ্দিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। আল্লাহ বলে আখিরাত পরকাল এটাকে অস্বীকার করে, ভুলে যায় ওরাই যারা মূলত মু'তাদ, সীমালঙ্ঘনকারী, এবং আসীম, পাপী, নাফরমান। এজন্য সীমালঙ্ঘনকারী, বাড়াবাড়ি, তুমি পাত্তাই দিলা না কথাটা। ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, তুমি মনোযোগই দিলা না এটার প্রতি, কোনো কথাটারে দুইটা কোনো বিষয় মনে করলা না। তুমি তোমার মোবাইল টিপতে আসো, তুমি তোমার বন্ধুর সাথে কথাই বলতেছ, তুমি তোমার দুষ্টামি করতেছ, তোমার দিল দিমাগ পুরা ভিন্ন, তো তোমার পরিবর্তন কেমনে হবে, কিভাবে হবে? এ তো অহংকারী, এ তো সীমালঙ্ঘনকারী, আসিম, পাপী। এই জন্য ভাইয়া মনোযোগ থাকতে হয়, মনোযোগ থাকতে হয়।